নিজাতে হেলিকপ্টার তৈরি করে তাক লাগিয়ে দিল বছর পঁচিশের এক যুবক সে যে কথায় আছে ইচ্ছা থাকলে উপায় হয় আর ইচ্ছা এবং মনোবলকে স্থির রাখলে অনেক সময় যে কোনো অসম্ভব কাজও সম্ভবে পরিণত হয় তারই জলজান্ত উদাহরণ উঠে আসলো মেলাগর থেকে নলছর বিধানসভা কেন্দ্রের মেলাগর পুয়াংবাড়ি এলাকার দিনমজুর মানিক বর্মনের পঁচিশ বছর বয়সে ছেলে দীপ্তনু বর্মন স্নাতক হয়ে অর্থ উপার্জনের জন্য বাবার সাথে যোগদান করে তার ইচ্ছা ছিল ইঞ্জিনিয়ারিং ওয়ার্ক কিন্তু তা আর হলো না আজ থেকে বেশ কয়েক মাস আগে দীপতুনু বর্মনের মাথায় একটা নিজে হেলিকপ্টার তৈরি করে আকাশে থেকে নিজের পরিশ্রমের কাজের টাকা দিয়ে হেলিকপ্টার সমস্ত সরঞ্জাম ক্রয় করতে শুরু করেন এবং সে নিজে বাড়িতে বসে আকাশে উড়ার স্বপ্নকে বাস্তবায়ন করতে হেলিকপ্টার তৈরি করার কাজ শুরু করে হেলিকপ্টার আকাশে উড়তে গেলে যতটুকু টেকনিক্যাল কাজের প্রয়োজন হয় তার বেশিরভাগই লাগিয়েছে সে পাখা ইঞ্জিন প্রায় সবকিছুই ঠিকঠাক ভাবে লাগানো হয়েছে তবে আগামী দিনের মধ্যে বাকি কাজগুলি সেরে আকাশে উড়ার ট্রায়াল দেবে দীপ্তনু সে সাংবাদিকদের জানিয়েছে সম্ভবত তার এই চেষ্টা সফলতার মুখ দেখবে হ্যাঁ আরও জানিয়েছে অর্থের অভাবে বাকি কাজগুলি করা সম্ভব হচ্ছে না যার ফলে সরকার যদি সামান্য কিছু সাহায্য করে তাহলে খুব শীঘ্রই সেই কাজগুলি সম্পন্ন করা যেত স্থানীয় এলাকাবাসীরা হেলিকপ্টার দেখতে প্রায় প্রতিনিয়ত বাড়িতে ভিড় জমাচ্ছে তবে এলাকাবাসীরা ঘটনা করছে সম্ভবত ত্রিপুরায় এই প্রথম দেবতনু বর্মন নিজ হাতে হেলিকপ্টার তৈরি করে আকাশে উড়ার চেষ্টা চালাচ্ছে দেবতনুর চেষ্টার ফল হেলিকপ্টার কবে আকাশে সফলভাবে ট্রায়াল দেবে সে অপেক্ষায় এলাকার লোকজন মেলাগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট টিভি হান্ড্রেড বাংলা উড়ার জন্য হেলিকপ্টার কতদিন ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছে চেষ্টা চালিয়ে যাচ্ছি আজ থেকে চার বছর আগ থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছি ওয়ার্কিং আছে সাত মাস হলো তো মানে হেলিকপ্টার বানানোর জন্য এই চিন্তাধারাটা কিভাবে আসলো এই চিন্তাধারাটা আসে আজ থেকে অনেক বছর আগে যখন আমি ক্লাস নাইনে ছিলাম তখন থেকে আমার একজন সারের মাধ্যমে এই চিন্তাধারা আমার মাথার মধ্যে আসে মানে এখন পর্যন্ত কতটুকু সাকসেস হয়েছে এখন পর্যন্ত এইটি পার্সেন্ট সাকসেস হয়েছে মানে এখন মানে আরও কি কাজ বাকি আছে আরও টোয়েন্টি পার্সেন্ট কাজ বাকি আছে মানে পুরোপুরি কমপ্লিট হতে আর কতদিন লাগবে পুরোপুরি কমপ্লিট হতে হাতে তো টাকা নেই হাতে টাকা পয়সা আসলে এক মাসের মধ্যে সাকসেস দিয়ে দিতে পারবো মানে যে ইঞ্জিনটা লাগিয়েছে ওইটা কি মানে অন্য কোনো জায়গা থেকে আনা নাকি হ্যাঁ অন্য কোনো জায়গা থেকে কালেকশন করছি তুমি এমনিতে কি কাজ করো এমনিতে কোনো কাজ করি না বাড়ি ঘরে আছি আমার কাকার দোকান আছে মেলা করে ওই দোকানে সময় পড়াশোনা কমপ্লিট একুশ সালে গ্রাজুয়েশন কমপ্লিট করেছি